হে গাইস, কি অবস্থা? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে রয়েছে একটা কিউব। তো এই কিউবটাকে দিয়ে যে একটা এক্সপেরিমেন্ট করবো, মানে এক্সপেরিমেন্ট বলতে গাইস এই যে কিউবের সব প্রত্যেকটা অংশ দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা অংশ কাজ আমরা খুলে ফেলবো আর একটা টাইমার লাগাবো, 2 মিনিটের টাইমার লাগাবো। সেই 2 মিনিটের ভিতরে কিন্তু আমার যে পুরো কিউবটা কিন্তু আগের মতন, মানে এখন যেমন আছে তেমনটা কিন্তু করে ফেলতে হবে। আজকে ভিডিওটার Challenge হচ্ছে এটা, তাই বলছি ভিডিওটা পুরো দেখুন আর ভিডিওটা ভালো অবশ্যই লাইক তো দিয়ে দেবেন। তো চলুন আর বেশ কথা না, আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমাদের সবার প্রথমে যে কাজটা হচ্ছে যে একটা কিউব কিন্তু নিতে হবে। এই কিউবটা থেকে যে সমস্ত পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো জাস্ট একটা একটা করে জাস্ট আমাদের খুলে ফেলতে হবে, মানে পুরো গাইজ খালি করে ফেলতে হবে বক্সটিকে। চলুন ফটাফট করে আমরা এই কিউব কটাকে জাস্ট আমরা খুলে ফেলি, মানে কিউবের অংশগুলোকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কিউবটা পুরোপুরিভাবে কিন্তু খোলা হয়ে গেছে। কিন্তু এই যে ছকটা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু 2 মিনিটের ভিতরে কিন্তু আমাদের পুরো যে কিউবটা কিন্তু solve করতে হবে। কিন্তু আরেকটা কথাটা বলে রাখি, এই জায়গায় কিউব স্লটের ভিতরে কিন্তু দুই ধরনের স্লট রয়েছে। যেমন ধরুন একটা স্লট হচ্ছে এমন ধরনের জিনিস, আর একটা স্লট হবে গাইস এমন ধরনের। সো দেখতে পাচ্ছেন দুটো ডিফারেন্ট সাইজের কিন্তু রয়েছে, এটা জাস্ট আপনাদের একটু মাথায় রাখতে হবে। চলুন ফটাফট করে এবার মোবাইল ফোনটা আনা যাক আর এখানে টাইমারটা সেট করা যাক, 2 মিনিটের টাইমার। সো এখন কিন্তু আমরা এখানে একটা ফোন কিন্তু নিয়ে এসেছি, আর এই ফোনের ভিতরে জাস্ট একটা 2 মিনিট টাইমার কিন্তু আমরা লাগিয়ে দেবো। তো ফোনের ব্রাইটনেসটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, এখানে 2 মিনিট টাইমার কিন্তু রেডি হয়ে গেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু স্টার্ট বাটনটা টিপলে কিন্তু টাইমারটা চালু হয়ে যাবে। তার আগে আমি একটু ভালো মতো দেখে নিই আদৌ কি আমি এটা পারবো কি পারবো না। সো দেখা কমপ্লিট। এখন জাস্ট আমাদের টাইমারে হাত দেবো, 1 2 3 স্টার্ট। সো দেখতে পাচ্ছেন ফটাফট করে কিন্তু আমি কাজে লেগে পড়েছি। প্রথমে রেড নিয়েছি, তো এটাকে আমি জাস্ট মেলাবো না, জাস্ট এটা করে নেওয়ার পরে আমি পরে কিউবটাকে solve করতে পারবো গাইজ। তো এখন এটা সম্ভব না, মানে 2 মিনিটের ভেতরে ওই যে কিউবটাকে solve করতে গেলে কিন্তু এখন গাইজ এটা লাগানো একদমই হবে না। ফটাফট করে কিন্তু কাজ আমি করছি, আর প্রথম দিকটা করতে গিয়ে জাস্ট দেখতে পাচ্ছেন এদিক ওদিক গাইজ চলে যাচ্ছে কিউবের ছোটো ছোটো অংশগুলো, কিন্তু পরে আমি জাস্ট একদিকটা করতে জাস্ট আমার অনেকটা টাইম লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো একদিক করতে যাই এত টাইম লেগে যায়, তাহলে চারিদিক করতে গিয়ে কতটা সময় লাগবে আপনারা একটু চিন্তা করুন। তো ফটাফট করে আমি জাস্ট করছি, একদিকটা জাস্ট হলো গাইজ, মানে এই দিকটা হয়ে গেছে, আর একটা লাগাতে হবে, ফটাফট করে লাগিয়ে দিই, যেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এক সাইডে। এখন জাস্ট আমাদের এখন তিনটে সাইডে কিন্তু বাকি আছে গাইজ। তো বন্ধুরা এই যে কিউবটার কিন্তু তিন দিকে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি, একটু স্পিডে আমরা জাস্ট কমপ্লিট করেছি, ভিডিওটা আপনাদের দেখছেনই। আর একটা দিক কমপ্লিট করলে কিন্তু আমাদের যে পুরো যে কিউবটার ছকটা কিন্তু ভরে যাবে, আর টাইমও কিন্তু বেশি নেই, আমার হাতে কিন্তু এখনও 3-4টে স্লট কিন্তু রয়েছে গাইজ। হ্যাঁ গাইজ, আর একটাই রয়েছে, মানে আর একটা রয়েছে গাইজ, মানে বিশ্বাস হচ্ছে মানে 2 মিনিটের ভিতরে গাইজ আর একটা আছে।
এখনও গাইজ আমাদের 23 সেকেন্ড 22 সেকেন্ড, এত সেকেন্ড বাকি আছে, তাও গাইজ আর একটা ছিল আমরা লাগিয়ে দিয়েছি ভয় পেয়ে গাইজ, কারণ টাইমের কথা বলা যাবে না, টাইম কিন্তু শাটাম করে গাইজ চলে যাবে। এখনও গাইজ 14 সেকেন্ড আছে, আমি টাইমারটা অফ করে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন 14 সেকেন্ড আগেই কিন্তু আমাদের যে কিউবের ছকটা কিন্তু ভরে ফেললাম, মানে 2 মিনিটের আগে কিন্তু এই কাজটা আমরা করতে পারলাম খুবই সিম্পলভাবে। সো আপনারা দেখতে পারলেন লাইভ প্রুফ, মানে এই যে চ্যালেঞ্জের ভিডিওটা গাইজ আমরা কিন্তু সাকসেসফুলি কিন্তু এখানে জিতে গেছি গাইজ। তো আপনারা দেখতে পারলেন কিউবটা কিন্তু 2 মিনিটের আগেই কিন্তু আমরা যে পুরো যে ভরে ফেলতে পারলাম গাইজ। আপনারা এখন যেটা দেখলেন সেটা কিন্তু আমি গাইজ 2 মিনিটের ভিতরে কমপ্লিট করলাম, কিন্তু এই 2 মিনিটের চ্যালেঞ্জটা জাস্ট আমি 4-5 বার আগে ট্রাই করেছিলাম 2 মিনিট টাইমার লাগিয়ে, তারপরে কিন্তু এটা সম্ভব হয়েছে গাইজ।
তো বন্ধুরা দেখতে পেলেন যে 2 মিনিটকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের কিউবটা কিন্তু আগের মতনই কিন্তু করে ফেলতে পারলাম আমরা। আশা করছি যে চ্যালেঞ্জের ভিডিওটা আপনাদের ভালো হয়েছে, ভালো থেকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটিও অল সিলেক্ট করবেন প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ যদি ভিডিওটা খুবই খুবই ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তুমি বাড়তে সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।